তেজিয়া লোকনা সুখ সংগৃহ তেজিয়া লোকনা সুখ সংগৃহ নিজ গৃহে মর বাস ছাড়িয়া প্রিয়া উচ্চাটন বড় ঘরে রহিয়া প্রিয়া গো ডাকে পথে বাধা নাম লইয়া। উভয় শিল্পীর বন্দনা প্রার্থনার পরবর্তীতে দরবারের পক্ষ থেকে সুন্দর একটি ধারা আসলো, একটি চমৎকার পালা আমাদেরকে দিল এলমে শরীয়ত এবং এলমে মারুফত। এই পালা গানের জগতে যতগুলো পালাই আমরা গানই গাই না কেন, নূর কার্জি পরম গুরু শিষ্য নবুয়ত বেলায়েত শরীয়ত মারুফত নারী পুরুষ, আরো বর্তমান অনেক পালা বাইরেছে, বিয়াই বিয়াই বউ শাশুড়ি বাইদে বাইদে নি শালি দুলাভাই, মানে পালার আর শেষ নাই। আমরা যত পালাই বলি না কেন, সবচাইতে বড় পালাটা হলো আসার পালা এবং যাওয়ার পালা। যখন থেকে আসার পালাটা নিয়েছি, যাওয়ার পালাটাও আমার জন্য নির্ধারিত করা হয়েছে, শুধু সময়ের অপেক্ষা। তাই সত্তর পালার ঊর্ধ্বের পালা হলো আসা যাওয়ার পালা। যাই হোক, আজকে যিনি শরীয়তের ভূমিকা থেকে কিছু বক্তব্য রাখবেন, বাংলাদেশ এবং দেশের বাহিরে যার সুখ্যাতি ছড়িয়ে আছে, আমার শ্রোতাভাজন বড় ভাই, আত্মার একজন মানুষ ফকির মাসুদ সরকার। তো আজকে ফকির দেশে আলামের ভাব, এটা একটু আলাদা মনে হয় কিছু একটা হইব নাকি? মানে এই যে সোনার শরীয়ত যেমন গায় মানুষ, শরীয়তের পালা নিলে তো মারফতের পীর মাসায় একশো ধুইয়া দেয়, মানে মানেই না। মানে আমার মনে হয় না আজকে ওই রকম কিছু একটা হবে, কেননা আজকে শরীয়তের আলেমটাই ফকির, ফকির মাসুদ সরকার। ভালো লাগছে ভাই। তো আশা করি আমরা ভাইয়ের কাছ থেকে আলাদা কিছু আমরা পাবো। অত্যন্ত ভালো একজন মনের মানুষ, ভাইয়ের প্রতি ভালোবাসা রাখি। আমাকে রাখা হয়েছে এলমে মারফত, এই মারফত সম্বন্ধে কিছু আলোচনা করা। আসলে বাবা আমার যে দায়িত্বটা, সে দায়িত্বটা বড় কঠিন। এই মারফত এমন একটা বিষয়, এমন একটা ভাব, কোন মানুষ যদি তার কর্ম দ্বারা, ইবাদত দ্বারা, তার সাধনা দ্বারা মারফতের নিগূঢ় দেশে না পৌঁছায়, ওই মানুষটা মারফত সম্বন্ধে কিছুই বলতে
পারে না,
পারবে না। তাই বাবা আমি একেবারেই নগণ্য, অতি সাধারণ। এই মারফত যেটা অতল দেশে নিহত থাকে, সেই মহাসাগরের তত্ত্ব আমার মতো একজন ক্ষুদ্র মানুষ আর কি বলবো বাবা। তবে তো অত আশীর্বাদ রাখবেন, তত্ত্ব ভালো নাও বলতে পারি, কারণ সে যোগ্যতা নাই। সাধকের দুই একটা কালাম আপনাদের জানা কথা, জানা গান আপনাদের কাছেই রাখবো। যেহেতু ফরিদপুরের মাটিতে আছি, আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার সাধক আহমদ ফকিরের একটা গান দিয়া আমি আমার পালার কাজ শুরু করব। এই মারফতটা কি? মারফত হলো আমার খোদার ভেদ বিতান্ত নিগুড় রহস্য, যেটাকে না জানলে, যেটাকে না বুঝলে কোনো মানুষের কোনো কিছুই জানা হবে না। মারফত হলো ওই জিনিস। কোন জিনিস? আমার মাওলার ভেদ। আর যেজন সেই ভেদটাকে জানে, যে ভেদটাকে বুঝে, আমার মালিক তার প্রতি খুশি থাকে, সে মালিকের সন্ধান পায়। এটা হলো একেবারেই জানাশোনার একটা শহর, আরাফার একটি দেশ, যেখানে গেলে মানুষ জানতে পারে, বুঝতে পারে, নিগুড় রত্ন, নিগুড় ধন সে আমল করতে পারে।
হ্যাঁ
আমার রাসূল পাক তার উম্মতের তরানোর জন্য অনেক কিছু সে করেছে, কিন্তু আমার রাসূল কখনো গৌরব করতো না যে আমি এই, আমি সেই। আছে না বাবা, কোন মানুষ কোটি কোটি টাকার মালিক হইলে কয়, আমার চিনস আমি কেরা, আমি তোরে নগদে কিনা নিবার পারি। আছে না বাবা? অনেক মানুষ এই সমস্ত কথা বলে, কিন্তু আমার রাসূলকে আমার আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ করেছিল, আমার রাসূল পাক কোনোদিনও সেই অহংকার গৌরব ভিতরে রাখে নাই। শুধু মাথা উঁচু করে, মাথা উঁচু করে প্রেম নিয়ে একটা কথাই আমার রাসূল গৌরবের সাথে বলতেন। ওই গৌরবের কথাটা হলো কি জানেন? আমার রাসূল গৌরব করে বলতো, ফকিরই আমার গৌরব। এটা হলো আমার রাসূলের সাত নম্বর বাণী হাদিস। কোনো কিছু নিয়ে গৌরব করতো না, একটা কথা নিয়ে বারবার গৌরব করতো, ফকিরই আমার গৌরব। অর্থাৎ এই মানবতের দেশ, এই জগৎটা নিয়ে আমার রাসূল বড় গর্ব করতেন, কারণ এর চাইতে মহারত্ন আর কিছু হইতে পারে না। তাই সেখান থেকে ফকির আহমদ চান্দের একটা গান আমি রাখবো। রব কোথায় তোর মাবুদকে রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদকে বা জানিলে কামেল পীরের কাছে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। ওরে রব কোথায় তোর মাবুদকে রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদকে বা জানিলে কামেল পীরের কাছে তৌহিদ সাগরে পিছে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। ওরে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। ওরে রব কোথায় তোর মাবুদকে রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদকে বা জানিলে কামেল পীরের কাছে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। আরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। হাদিস কুরসির মাঝে ফরমায়াছে, আপে আল্লাহ রাব্বানি, আল ফাকরে ওয়াল ফাকরু বলে ফাকরে ওয়াল পিন্নি গো, কুরসির মাঝে ফরমায়াছে আপে মাওলা রাব্বানি, আল ফাকরে ওয়াল ফাকরু বলে ফাকরে ওয়াল পিন্নি গো, মাওলা কই আমি রই ফকিরের মাঝে, আমি রই ফকিরের মাঝে, আমি রই ফকিরের মাঝে, ফকির রয় আমার ভিতরে। তৌহিদ সাগরে পিছে ডুব দিলেই মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। ওরে রব কোথায় তো কোথায় তো পাগল কেন যার কারণে সাগরের মাঝে বুক দিলে পাখি পারে, সাগরের মাঝে বুক দিলে পাখি পারে, সাগরের মাঝে। হাদিস কুদসির মধ্যে ফরমায় আছে, আপে মাওলা রাব্বানি আল ফাকরে ওয়াল ফাকরুম বলে ফাকরে ওয়াল মিন্নি। আমার মালিক কয় আমি রই ওই ফকিরের মাঝে, কার মাঝে? যে আবিদ্য বস্তুকে লয় করে খুদাতে লয় প্রাপ্ত হয়ে সেই মহারত্ন ধারণ করেছে। আমি রই ওই ফকিরের মাঝে, আর ওই ফকির রয় আমার ভিতরে। কারণ আমার আল্লাহ ওই ফকিরকে সবসময় তার নজরে নজরে রাখে। আমার ওই পাগলটা কি করে, আমার পাগলটা কি চায়? আমার মতো একজন সাধারণ মানুষ সারা জীবন নামাজ পড়া, রোজা রাইখা, কালেমা পড়া, হজ কইরা, যাকাত কইরা, কপালে ঘাম ফেলে চোদ্দ বছর মইরা গেলেও আল্লাহর কাছে কই, আল্লাহ এক ফোঁটা জমিনের বুকে বৃষ্টি দাও না, বৃষ্টি বিনে সেই জমিনের ফসলগুলো উর্বরতা পাচ্ছে না, জমিনের ফসলগুলো ভালো হচ্ছে না, আল্লাহ একটু বৃষ্টি দাও রহমতে। সারা জীবন বইটা কইলেও বাবা এক ফোঁটা বৃষ্টি নামাইতে পারো না, পারো না। আর আমার আল্লাহ যেই ব্যক্তির প্রেমে মশগুল থাকে, আমার আল্লাহ যেই মানুষটার মহব্বত করে, যেই মানুষটা আমার আল্লাহকে নফল ইবাদত করে নিজেকে খুশি করে ফেলেছে মালিককে, আমার মালিক কয় ও কি চাই আমি তার হয়ে যাই। ও যে মুখটা কথা বলে ওই মুখটা তার না, ওই মুখটা আমার। ওই হাত দিয়ে ধরে ওই হাতটা তার না, ওই হাতটা আমার। তাই বাবা আমি কোনো ইবাদতকে ছোট করি না, প্রত্যেকটা ইবাদতের জাহিরি এবং বাতুনি দুইটা ভাব আছে। জাহিরিটা যেটা প্রকাশ হয় আর বাতুনিটা নিগুড় ভাবে আমল করলে ওই বাতুনি ইবাদতের মাধ্যম দিয়া একজন মানুষ খোদাকেও লাভ করতে পারে। এই লাভ করার পিছনে একজন কামেল মোকাম্মেল মারফতের দেশের একজন নিগুড় মুর্শিদের, আমার ভান্ডারী, আমার বৈরাবরীর মতো একজন মানুষের সন্ধান করে নিজের দমের দিকে খেয়াল রাখতে পারবে। এই জন্য সাধক বলছে, দমের ঘরে লাগাও চাবি মুর্শিদের সুরত ধরে, তাহলেই তো পাইতে পারো খুঁজো যাইয়া তাহারে রে, খুঁজো যাইয়া তাহারে, খুঁজো যাইয়া তাহারে। দমের ঘরে লাগাও চাবি ওই মুর্শিদের বড় ধরে, হয়তো পাইতে পারো খুঁজো তুমি তাহারে গো, খুঁজো তুমি তাহারে গো, আরে তুমি হুয়াল দমে পাবি তারে। ওয়াসেবেল অজুদের ঘরে তৌহিদ সাগরে নিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে, ওরে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। আরে রব কোথায় তোর পাগল কোথায় রব কোথায় তোর পাগল তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, আরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। কোন মানুষ অন্ধ চোখে চশমা দিলে আর সে দেখতে পাই কি খোদার রূপ। মুর্শিদ রূপে নয়ন দিয়া বৈশা থাকে যাবে চুপ, বসে থাকে যাবে ডুবে, বসে থাকে যাবে চুপ। অন্ধ চোখে চশমা দিলে দেখতে পাই কি খোদার রূপ। ওরে আমার ভান্ডারি রূপে নয়ন দিয়া বৈশা থাকো যাবে চুপ, বৈশা থাকে যাবে ডুবে, বৈশা থাকে যাবে ডুবে। মনটা তোমার আধারে ঘরে জ্বলবে বাতি, আরে দেহ ঘরে জ্বলবে বাতি, কামেল পীরের সঙ্গ করে তৌহিদ সাগরে নিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে, ওরে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে। আরে রব কোথায় তোর পাগল কোথায় তোর পাগল তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, আরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। আরে একজন অন্ধ লোককে বুঝবে কি আর ওই প্রদীপের ঠিকানা? সকালে কি বুঝতে পারে চিকন বাণীর রচনা রে?
অন্ধ লোকে বুঝবে কি আর প্রদীপের ঠিকানা? সকলে কি বুঝতে পারে চিকন বাড়ির রচনারে? চিকন বাড়ি রচনারে, চিকন বাড়ি রচনা। আর ফকির আহম্মদের তালের ডিঙ্গা, আহম্মদের তালের ডিঙ্গা, ফেললো শুকনা জলের তলে, তৌহিদ সাগরের পিঠে ডুব দিলে মন পাইবা তারে। কাকে পাবো? যেই মালিক বলছে কোন মানুষ যদি আমার কোন বান্দা এই সাধের দুনিয়ায় গিয়া আমি খোদাকে না দেখে তার চক্ষুটাকে শীতল করলো না, আমি আল্লাহ বলতেছি কাল হাসরের মাঠে আমি ওই বান্দার সামনে থাকবো, কিন্তু তার চোখ থাকবে অন্ধের নাই, সে আমাকে চিনতে পারবে না। যদি কেউ হাসরের মাঠে তোমার মালিককে চিনতে চাও, অবশ্যই অবশ্যই ওই দুনিয়ায় থাইকে আমাকে চিনে জেনে আমাকে দেখে তোমার চক্ষু শীতল করে তারপরে তুমি কবরে এসো। তাই বাবা, যে জন দুনিয়ায় থাইকে অন্ধ রূপে থাকবে জ্ঞান অন্ধ, কাল হাসরের মাঠে সে কখনো আমার মালিককে চিনতে পারবে না। তাই এই দুনিয়ায় থেকে যদি কোনো মানুষ খোদাকে দর্শন করতে চায়, একজন আল্লাহওয়ালার কাছে যাইয়া যেন সে সঙ্গ করে, যেই মানুষটা একজন মালিককে চিনেছে। যেইভাবে পালা দিল ধর্ম রাজা সরে, প্রথম প্রথম দাঁড়াইয়াছি মারফত পালাটাই না ধরে, শরিয়াতে আলেম হইয়া আমার গুণের ভাই ছোট্ট ছোট্ট কইরা দুটা কথা জিগাই যাই, এবারে লাগে না যেন দৌড়া দৌড়ি,
লাগে না যেন দৌড়াদৌড়ি,
এই যে ভাবের মারামারি লাগে না যেন দৌড়াই দাঁড়ি।
মারামারি লাগে না যেন দৌড়াদৌড়ি।
এই যে শরীয়ত, আমার রাসূলের আইন অনুযায়ী শরীয়ত মারফত হকিকত তরিকত অহিদানিয়া সকল কিছুই আমার রাসূলের আইন, কোনটাই ছোট না, সকল কিছুর মধ্যেও ভালো কিছু নিহিত আছে, যে যে পথ থেকে ওইটা ধরে আনতে পারে। হ্যাঁ, এই শরীয়তের মধ্যে থেকে অনেক প্রকার ইবাদত, শরীয়তের ইবাদত করে যারা শরীয়তকে প্রাধান্য দেয় তারা করে। আমরা প্রত্যেকটা ইবাদতকে সম্মান করি, তাই না বাবা? এই যে রমজান মাস চলে গেল, সিয়াম সাধনা, এই রমজান মাসে সারাটা রোজার মাসে চেষ্টা করেছে মানুষ আল্লাহর বিধানকে পালন করার জন্য, নাকি? আবার এই যে কোরবানি ঈদের সামনে আমাদের হজের একটা সময় আসছে, নাকি? এই হজের সময় মুসল্লিরা হাজিরা হজ করতে যায়। যদি বাংলাদেশে বাংলাদেশ থেকে মধু মধু বাবা বসো বসো মধু রসমালাই বসো, যে কথাই ছিলাম, যদি হজ করতে যায় অর্থ সম্পদ আছে, চলে গেল নুরুল ইসলাম বাবুল নামের একজন লোক হজ করতে। হজ করে আইসা তার নাম হয়ে গেল কি, তার আইডেন্টি কার্ড, জাতীয় তার যে একটা ই আছে ন্যাশনাল আইডেন্টি কার্ড পরিচয়পত্র, ওইখানে নাম দেওয়া হচ্ছে নুরুল ইসলাম বাবুল। হজ করে এসে নাম ঘুরে ফেলাইছে, কি দিছে? হাজী মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল।
হ্যাঁ হ্যাঁ
একবার সাড়ে দুইবার হজ করে এসে সারে পারে নাই, নাম বসাইছে আল হাজ মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল। এই যে ভাই, মানে এই এইটা একটু জানবার চাইতেছি, মানে এটা তো শরীয়তের আলেমরা অনেক সময় করতেছে নাকি?
হ্যাঁ।
নাম হইল সাধারণ বাবুল, একবারে একটা দেশটা ঘুরে এসে কয় হাজী মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল, হ্যাঁ আবার কয় আল হাজ। মানে এটা তো আমি ছোট করি না, হজ করলে যে আল হাজ এবং হাজি বসাইতে হয়, এই টাইটেলটা কবে থেকে শুরু হইল? এই যে কাদের কেরা কইলো, কে কইলো যে হজ করলে এই টাইটেলটা দিতে হইব, তা নাইলে হইব না? এটা আমার একটু বুঝাইবেন। আর এই জায়গায় আমার একটা কাউন্টার, আমার নবীর আগে অনেক নবী ছিল, তারাও তাদের অনেক কাবা ছিল, হজ ছিল, ছিল না? ইব্রাহিম খলিল থেকে এই হজের কায়দাটা শুরু হয়েছে, তারাও হজ করছে। কোন নবীর নামের আগে আল হাজ বা হাজি আছে কিনা আমি জ্যোতি সরকার কোন কিতাবের মধ্যে পাই নাই। আমি বেশি কিতাব পড়তে পারি নাই, কিন্তু আছে কিনা এটা আমি কিন্তু পাই নাই। আমি তাগো কথা বাদ দিলাম, আমরা তাগো উম্মত না, তাগো কথা মানি না। আমরা কারে মানি? যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। তিনি হলেন সারা বিশ্ব নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো উম্মতি মুহাম্মদি, তাই না? আমার নবী যে কথা বলছে ওই কথাটা মানি। নবী আমাদেরকে যা করতে বলছে আমরা ওইটা করি। আমার নবীর জীবনে বেশি হজ করে নাই, মাত্র একবার হজ করছে। ওই হজটার নাম হলো বিদায় হজ। তা আমার নবীর নামের আগেও আল হজ বা হাজি আছে কিনা এইটা আমার জানা নাই। হজ করে যে আপনারা হাজি নাম দেন, আল হজ দেন, আমার নবী তো হজ করছে, তার সাড়ে চার হাজার খাস নাম। আমার নবীজির সাড়ে চার হাজার খাস নাম, কোন নামের আগে আল হজ বা হাজি নাই।
আমার নবীর কথা বাদ দিলাম। আমার নবীর অনেকগুলো সাহাবা ছিল, তার নিকটতম চারজন সাহাবা ছিল, আবু বকর, ওসমান গনি, মাওলা আলী, ওমর ফারুক, এরা ইত্যাদি ইত্যাদি। তাদের নামের আগেও আল হাজ বা হাজি আছে কিনা এইটাও আমার জানা নাই। এই যে শরীয়তের মাওলানারা হজ করে আইসে আল হাজ হাজি দেয়, এইটা কবে থেকে দেওয়া শুরু করলো, কার আইন মতো দেয়, এইটা আসলে দেওয়া ঠিক না ঠিক না? এটা হলো আপনার কাছে আমার একটা প্রশ্ন। একটা প্রশ্ন করতে গেলে কয়েকটা কথা বলতে হয়। আর একটা কথা কমনি, প্রশ্ন কি একটা করুন না একটা করুন? আমি উত্তর দিবেন না পারি বা না পারি সমস্যা নাই। প্রশ্ন মনে যত আছে, আজকে ফকিরের মতো একটা আলেম পাইছি, হয়ে যায়। আপনি আমাকে বলবেন, বেশ কয়েক মাস আগে বেশ কয়েক মাস আগে ইউটিউবে একটা মাওলানার ওয়াজ ভাইরাল হয়েছে। এই যে তরিকতের মানুষ যারা সুন্নি আলেম, তারা একটা ধ্বনি দেয়, নারায়ে রাসূল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এইটা মানে মানে আল্লাহর নামটা খালি মানছে। ওই যে তারপরে বলছে নারায়ে রিসালাত, আমার রাসূল যে রিসালাত প্রতিষ্ঠা করছে, তারপরে যে বলতে হয় ইয়া রাসূলুল্লাহ, বলতেছে এইটা নাকি না যায়, সেটা করা যাবে না। তো কিছু কিছু লোক আবার এইটা ভালো কইছে, এটার পক্ষে গেছে, আবার কিছু কিছু লোক বিপক্ষে গেছে। আপনি বলবেন শরীয়ত মতে এইটাকে আপনি কতটুকু প্রাধান্য দিচ্ছেন, এইটা আপনার কাছে আমার অন্ধ চোখে চশমা দিলে দেখতে পাই কি খোদার রূপ। ওরে আমার মুর্শিদ রূপে নয়ন দিয়া বৈশাখ চাপে চুপড়ে বৈশাখ চাপে চুপড়ে বৈশাখ চাপে আরে বাবু অন্ধ চোখে চশমা দিলে দেখতে পাই কি খোদার রূপ। ওরে ভান্ডারী রূপে নয়ন দিয়া বৈশাখ চাপে চুপড়ে বৈশাখ চাপে চুপড়ে বৈশাখ চাপে চুপড়ে তোমার আধার ঘরে জ্বলবে বাতি, আধার ঘরে জ্বলবে ঘরে জ্বলবে বাতি, কামেল পীরের সঙ্গ করে তৌহিদ সাগরের বুকে দিলে মন পাইবা তারে তৌহিদ সাগরের বিচে। ওরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। ওরে রব কোথায় তোর মাবুদ কে রব কোথায় তোর মাবুদ কোথায় তোর মাবুদ কে জানতে পারে দিনে মাঝে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে, ওরে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা তারে, তৌহিদ সাগরের বিচে, ওরে তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাইবা কারে, তৌহিদ সাগরের বিচে মন রে, তৌহিদ সাগরের বিচে মন রে, তৌহিদ সাগরের বিচে।